দীর্ঘ প্রাচীন রাস্তা পুনরায় চালু করার দাবিতে এবার Raniganj এর কাকরডাঙ্গা ও ডামালিয়া এলাকার হাজারো Grambasi 11 পঞ্চায়েতের 2 নম্বর সদস্যকে সঙ্গে নিয়ে অবিলম্বে পুরনো চলাচলের রাস্তা চালু করার দাবিতে বিক্ষোভে সামিল হন। এদিন তারা নুনিয়া নদীর ওপর অবস্থিত সিধু কানু ব্রিজ ঘিরে ধরে সমস্ত যানবাহন আটকে বিক্ষোভ দেখায়। তৃণমূলের পঞ্চায়েত সদস্যরা এদিন দাবি করে, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ বিনোদ নুনিয়া ও তৃণমূল শ্রমিক সংগঠনের নেতা অর্জুন সিংয়ের অঙ্গুলি হেলনে দীর্ঘদিনের প্রাচীন যাতায়াতের রাস্তা বন্ধ করার পরিকল্পনা করা হচ্ছে। স্থানীয়দের দাবি, লাগোয়া এলাকার পাশেই অবস্থিত হাড়ভাঙ্গা ব্রিজের বেহাল অবস্থা রয়েছে। সেখানেই এই ব্রিজটিকে কয়েক কোটি টাকা ব্যয় করে রাজ্য সরকার গড়ে তুললেও এই ব্রিজ দিয়ে যাতে যানবাহন যাতায়াত না করতে পারে ও কাকরডাঙ্গা এগারা যাওয়ার যে বাইপাস রাস্তা, যা দীর্ঘদিন ধরেই মানুষ যাতায়াত করত, সেই ব্রিটিশ আমলের রাস্তাকে বন্ধ করে দেওয়ার পরিকল্পনার বিরোধ করেছেন এলাকার অসংখ্য মহিলা থেকে শুরু করে Adibasi জনজাতির অসংখ্য মানুষজন। এলাকাবাসীদের একটাই দাবি, এই ব্রিজ দিয়ে যাতায়াতের পর কাকরডাঙ্গা গ্রামের সংকীর্ণ রাস্তা দিয়ে যাতায়াত করা খুব দুষ্কর হয়ে পড়ে। অবস্থা এমনই হয় যে বহু যানবাহনকে যাতায়াত করতে গিয়ে বিপাকে পড়তে হয়। অথচ ইংরেজ আমল থেকেই পিচ দিয়ে তৈরি সেই রাস্তাকে ধীরে ধীরে বন্ধ করে দিয়ে ব্রিজ দিয়ে যাওয়া বাইপাস রাস্তাকে অকেজো করে দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে বলেই তারা দাবি করে। তাদের এও দাবি, এই রাস্তা দিয়ে স্কুল কলেজে ছাত্রছাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষকে প্রায় 5 কিলোমিটার রাস্তা কম যাতায়াত করে গন্তব্যে পৌঁছাতে পারে। তবুও ব্যক্তিগত কারণে স্বার্থ সিদ্ধির লক্ষ্যে ওই দুই তৃণমূল নেতা এই রাস্তাকে সচল হতে দিচ্ছে না বলেই অভিযোগ পঞ্চায়েত সদস্য থেকে শুরু করে স্থানীয় এলাকার মানুষজনেদের। তাদের দাবি, এলাকার বহু মানুষজন এই রাস্তা তৈরির জন্য জমিও দান করেছে যাতে এলাকা দিয়ে যাতায়াত সহজ হয়। এরপরও কোনো এক অদৃশ্য কারণে সেই রাস্তাকে বন্ধ করে দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে, যা তারা কখনো বাস্তবায়িত হতে দেবে না বলেই দাবি করেন। তাদের দাবি, এর জন্য তারা দীর্ঘ অনশনের পথেও হাঁটতে রাজি আছে। অবশ্য বিনোদ নুনিয়ার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি দাবি করেন, তারা এলাকার সাধারণ মানুষজনদের সঙ্গেই রয়েছেন, তাদের সুযোগ সুবিধা ও এলাকার উন্নয়নের জন্য সর্বদাই সচেষ্ট। পুরনো রাস্তার কথা তারা জানা নেই, তবে বিষয়টিকে তিনি খতিয়ে দেখে সমষ্টি উন্নয়ন আধিকারিকের সঙ্গে কথা বলে আগামীতে এই বিষয়ে যাতে ইতিবাচক পদক্ষেপ নেওয়া হয় তার ব্যবস্থা তিনি করবেন। Bureau report, Asansol express.
আমরা এই ব্রিজটা অবরোধ করেছি এই জন্য, আমাদের একটা পুরাতন এগারা থেকে কাকরডাঙ্গা হয়ে ডামালিয়া হাড়াভাঙা যাওয়ার আদি পুরনো রাস্তা ছিল। সেই রাস্তাটি বর্তমানে বর্ষাকালে কিছু ভেঙে যায় এবং পুনরায় সেই রাস্তাটি আমরা ইসিএলকে দাবি দিয়ে বানানো করাইছি এবং আমরা সেই রাস্তা যাতে আমাদের বরাবরের জন্য চালু থাকে সেই রাস্তার জন্য আমরা ঠিক করেছি। কিন্তু বিনোদ নুনিয়া এবং অর্জুন সিং BDO অফিসে ভুল বুঝিয়ে এই রাস্তাকে মানে রাস্তা নয় বলে বন্ধ করার চেষ্টা করছে। কিন্তু আমরা এই রাস্তা কখনো বন্ধ করব না। আমাদের এই রাস্তা যত চালু থাকে তাহার ব্যবস্থা যেন হয়।
তো এই রাস্তা
পুরোনো রাস্তা,
তো এই জায়গাটা কি অসুবিধা হয়?
ছিল। থাকলে আমাদের ধরলেন এই ধার থেকে আসানসোল যাওয়া আসা একটু সুবিধা হয়, বাজারে যদি ভিড় ভাড় হয়ে যায় এবং আমাদের রানিংয়ে যে কোনো রকমের জাম লাগে, তো আমাদের এই দিক থেকে হাড়াভাঙা হয়ে ডামালিয়া হয়ে একদম আমাদের এমএলএ হসপিটাল বলুন আর কোর্টেই বলুন যেতে খুব সুবিধা হয়।
ব্রিজটা নিয়ে বলছে, ব্রিজটা আপনারা জানেন কি Raniganj হয়ে যায়, ডামালিয়া ব্রিজ, ওটা তাপসদা করেছিল, আমাদের সেনাপতি মন্ডল জীবিত ছিল। আর এই রাস্তা আমরা শুনেছি কি ডামালিয়া হয়ে কাকরডাঙ্গা হয়ে মতলব বীরাবেগ কাঁচা রাস্তা আছে, পাক্কা রাস্তা নয়। আর আমাদের কিছু ভেস্টেড জমিনটা বি পড়েছে, সেই জন্য আমাদের কিছু মতলব আপনারা জানেন মুখ্যমন্ত্রী আদেশ দিয়েছে কি ভেস্টেড জমিন কোনো দিন বরদাস্ত করা যাবে কি না। রাস্তা তো আমরা করার জন্য রেডি আছি, কোন জায়গার রাস্তা আমরা নো অবজেকশন পাবো ওই জায়গায় রাস্তা করে দিব, লেকিন আমি সরকারি জায়গায় তো রাস্তা করতে যাব না। আর আমার করার কিছু নেই, রাস্তা আগার আছে রাস্তা দেখা যাবে, রাস্তা করা হবে, লেকিন রাস্তা কোন জায়গায় নাই, ও তো ভেস্টেড জমিন আছে। আজকালকে কি দেখছি আমরা ভেস্টেড জমিনতে রাস্তা করে তারপরে বাড়ি ফাড়ি করে ওই জমিনটা ঘেরে নিয়েছে। তো সেই জন্য আমরা বলেছি না, ওখানে বোর্ড ফোর্ড গাড়া হয়েছে, আমাদের BDO সাহেব গিয়েছিল, সেই জন্য আমার তো জানা নাই কি ব্রিটিশ আমল রাস্তা ছিল।
গ্রামবাসীরা দাবি করছে যে
আর যে গ্রাম লোকগুলো বলছে কি আমার রাস্তা মতলব দান করে দিয়েছি, ওদের নামে জমিনটা নাই, জমিনটা আমাদের সরকারের নামে আছে। আগার আমাদের সরকার থেকে অনুমতি নেওয়া হবে, তারপরে মতলব ভেস্টেড জমিনটা আছে, তো আমরা চিন্তা ভাবনা করবো কী করে মানুষগুলোকে সুবিধা হবে।
আপনারা কি
বাইপাস রাস্তা তো ওই জন্য করার জন্য আমরা পরস্পর বলে কিন্তু রাস্তা করে দিলাম, তারপরে আগার মতলব আনলোডেড হেভি হেভি বালু গাড়ি কয়লা গাড়ি চললো, আমাদের সরকারের ক্ষতি হবে না। সেই জন্য আমরা চিন্তা ভাবনা করে দেখবো। আমার জন্য একজন আমাদের BDO সাহেব ইনকোয়ারির জন্য পাঠিয়েছে, আমি দেখছি কী করা যায়। গ্রাম লোকগুলো বললে গ্রামের জন্যই তো দিদি আছে, লক্ষ্মী ভাণ্ডার স্বাস্থ্য সাথী কার্ড সব তো দেওয়া হয়েছে। গ্রাম লোকগুলো কোন জায়গায় বেনিফিট হবে ওই জায়গায় আমরা রাস্তা ফাস্তা করবো, কী অসুবিধা আছে?
মানে এখানে যে নামে অভিযোগ করা হচ্ছে।
আপনি ভালো করে জানেন কি আমি যেখানে সভাপতি ছিলাম অনেক জায়গায় রাস্তা করেছি। আমি বর্তমান আমি চেয়ারম্যান আছি আর পূর্ত কর্মাধ্যক্ষ আছি। আমি চাই কি আমাদের যত গরিব মানুষ এসটি মানুষ আছে, রাস্তা যত পাবে অত আমাদের আমাদের অত সরকার ডেভেলপমেন্ট হবে। কেন গ্রামে আমাকে অনেক লোকগুলো ভোট করে আমাকে জিতিয়েছে, রাস্তার জন্য জায়গা আমাদের বেনিফিট হবে ওদের রাস্তা করবো।